চলতি বছরের অক্টোবর মাসের মধ্যেই বাংলাদেশকে ভারত ফিরিয়ে দিতে যাচ্ছে দুইশো একর জমি। ভারত সীমান্তের দুইশো একর জমির মালিকানা ফেরত পাচ্ছে বাংলাদেশ। কাজ করবে উভয় দেশের সার্ভেয়ার, বিজিবি, বিএসএফ। এই দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস অক্টোবর মাসের মধ্যেই ফেরত পেতে যাচ্ছে বাংলাদেশ দুইশো একর জমি। সে বিষয়ে আজকে আলোকপাত করব। ভারত সীমান্তে দুইশো একর জমির মালিকানা ফেরত পাচ্ছে বাংলাদেশ। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মায় ভাঙনের পর ভারতের দখলে থাকা দুইশো একর জমির ফেরত পেতে যাচ্ছে বাংলাদেশ। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মায় ভাঙনের পর ভারতে দখলে থাকা দুইশো একর জমির ফেরত পেতে যাচ্ছেন বাংলাদেশের জমির মালিকরা। দুই হাজার চব্বিশ সালের পনেরোই সেপ্টেম্বর কুষ্টিয়া সীমান্তের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিবদমান এই জমি নিয়ে আলোচনা করা হয়। এতে সিদ্ধান্ত নেওয়া হয় ওই জমি পুনরায় জরিপ করে মালিকানার প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে। জানা যায়, রোববার দুপুরে বিএসএফের আহ্বানে ভারত বাংলাদেশ সীমান্তের দৌলতপুর উপজেলায় মহিষকুণ্ডির জামালপুর বিইউপি সীমান্ত পিলার একশো বায়ান্ন সাত এস থেকে আনুমানিক দেড়শো গজ অভ্যন্তরে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এতে বিবদমান জমি নিয়ে আলোচনা করা হয়। এছাড়া ভারতকে সীমান্ত হত্যা বন্ধ ও মাদক পাচার মাদক পাচার রোধে গুরুত্ব দিতে আহ্বান জানানো হয়। এই বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel P S C Mohammad Mahbub Murshed Rahman. তিনি জানান, বিবদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এর মধ্যে চলতি বছরের গত দশ ফেব্রুয়ারি চল্লিশ পাড়া বিইউপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার একশো সাতান্ন এমপি হতে পঁচাশি দশ এস এলাকায় উভয় দেশের সার্ভেয়ার এবং বিজিবি বিএসএফ সীমানা পরিমাপের সিদ্ধান্ত হয়। আলোচনা অনুযায়ী বাংলাদেশের জমি ভারতের অভ্যন্তরে আনুমানিক দুইশো একর এবং ভারতের জমি বাংলাদেশের অভ্যন্তরে আনুমানিক চল্লিশ একর বিদ্যমান রয়েছে। এই জমি আগামী অক্টোবরে সুবিধাজনক সময়ে উভয় দেশের সার্ভেয়ার এবং বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে জমির প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে। এতে উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডাররা একমত পোষণ করেন।
এই সময় সীমান্তের অন্যান্য বিষয় নিয়েও আলোচনা করা হয়। তা হল প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে সীমান্ত হত্যা বন্ধ, ভারত হতে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং নিষিদ্ধ পণ্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ না করা, নিরীহ বাংলাদেশি নাগরিকদের সীমান্ত হতে আটক না করা এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সীমান্তবর্তী জনসাধারণ অবৈধভাবে সীমান্ত পার হয়ে মণ্ডপে আসতে না পারে সে ব্যাপারে ব্যবস্থা নিতেও আলোচনা করা হয়। সৌজন্য সাক্ষাতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন বর্ডার গার্ড বাংলাদেশ সাতচল্লিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শিদ রহমান। অপরদিকে বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের একশো ছেচল্লিশ ব্যাটালিয়ন কমান্ড্যান্ট বিক্রম দেব সিং। আলোচনা শেষে উভয় দেশের শান্তি ও কল্যাণ কামনা করে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশের অনুষ্ঠান শেষ হয়।